হ্যালো, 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 নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে মনে হয়, কথা শুনতে পাচ্ছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি। হুজুর কি কিছু বলবেন?
জি, আপনার সাথে একটু কি কথা বলতে পারি?
যা বলবেন একটু তাড়াতাড়ি বলবেন, আমার একটু কাজ ছিল।
ইনশাল্লাহ। আচ্ছা, আপনি কি জানেন আপনি কত বড় ভুলের মধ্যে আছেন?
হোয়াট, কি বলেন হুজুর?
জি, আমি দূর থেকে দেখলাম আপনি ফোনে কথা বলার সময় হ্যালো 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 শব্দটি তিনবার বলেছেন, এরপর কলটা কেটে দিয়েছেন।
তাতে সমস্যা কি হয়েছে?
আপনি কি জানেন সৌদি আরবের 70 জন ওলামা ফোনে হ্যালো বলাকে হারাম করে দিয়েছে?
কি বলেন?
কারণ হেল অর্থ জাহান্নাম আর হ্যালো অর্থ জাহান্নামী। যদিও ইংরেজরা ফোন করে হাই এবং পিক করে রিসিভ করে ইয়েস বলে, তাই সব সময় ফোনে বলুন আসসালামু আলাইকুম। এর অর্থ আল্লাহ আপনার উপর শান্তি বর্ষিত করুক, আর সাথে সাথে আপনার আমল নামায় 10টি নেকি লেখা হয়ে যাবে। যদি প্রথমে সালাম দেওয়ার পরে বিপরীত সাইড থেকে কোনো আওয়াজ না শোনা যায়, তাহলে হ্যালো না বলে আমরা আরও দুইবার সালাম দেব। এতে করে আমাদের আমল নামায় আরও 20টি নেকি লেখা হয়ে যাবে। এরপরও যদি কোনো কথা না শোনা যায়, তাহলে নেটওয়ার্কের প্রবলেম, আমরা কলটা কেটে দেব। এতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করা হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা হবে।
হায় আল্লাহ, এটা তো আমি আগে জানতামই না। নিজের অজান্তে কত বড় ভুল করে ফেলেছি। হুজুর, এখন থেকে আমি হ্যালো বলার পরিবর্তে সালাম দিয়ে কথা শুরু করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার ভুল ত্রুটি ক্ষমা করুক, আমিন।
অনুগ্রহ করে অন্য মুসলিম ভাইয়ের উপকারার্থে ভিডিওটা শেয়ার করুন। হতে পারে আপনার শেয়ার করার কারণে সে হয়তো হ্যালো বলার পরিবর্তে আসসালামু আলাইকুম বলবে। হাদিসে আছে, ভালো কাজে দাওয়াত দেওয়া ভালো কাজ করা ব্যক্তির সমান সওয়াব হয়।